S I R form fill আপে বিরাট স্বস্তি দিল নির্বাচন কমিশন। কারণ এবার এসআইআর এর ফর্ম ফিল আপে রিলেটিভ অর্থাৎ আত্মীয় সংখ্যা কিন্তু বাড়িয়েছে নির্বাচন কমিশন। আর এবার থেকে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা ছাড়াও কিন্তু আপনি আরও অনেককে আত্মীয় হিসেবে রাখতে পারবেন, অর্থাৎ তাদের নাম ব্যবহার করে আপনি এসআইআর এর এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো এই ভিডিও থেকে আমরা দেখে নেব এসআইআর ফর্ম ফিল আপে নতুন আপডেট বা নতুন নিয়মে কাকে কাকে রিলেটিভ বা আত্মীয় দেখিয়ে আপনি ফর্মটি ফিল আপ করতে পারবেন, কি রয়েছে নতুন আপডেটে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে অবশ্যই শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি প্রতিবেদন, বর্তমান খবরের কাগজের প্রতিবেদন, এবং এটি বেরিয়েছে কবে দেখুন, এটি আজকেই বেরিয়েছে বুধবার উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এবং এখানে পরিষ্কার করে বলা হয়েছে দেখুন, এনুমারেশন ফর্মে এবার দেওয়া যাবে দাদু দিদিমার নামও। এবার আমরা দেখে নিই বিস্তারিত এখানে কি বলা হয়েছে। দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ায় আত্মীয়ের তালিকায় যুক্ত হলো দাদু দিদিমা। অর্থাৎ এবার এনুমারেশন ফর্মে আত্মীয় হিসাবে মায়ের বাবা মানে দাদু এবং মায়ের মা মানে দিদিমার নাম ব্যবহার করা যাবে। কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে। ইতিমধ্যে রাজ্যের সর্বত্র enumeration form বিলির কাজ শেষ, ফর্ম জমার কাজ শুরু হয়ে গিয়েছে। এর আগে enumeration ফর্মে আত্মীয় হিসাবে শুধুমাত্র বাবা মা, ঠাকুরদা অর্থাৎ পিতামহ এবং ঠাকুরমা অর্থাৎ মাতামহের নাম ব্যবহার করার কথা বলেছিল কমিশন। কিন্তু পরবর্তীতে এই নিয়ম বদল করে যা কমিশন জানাচ্ছে শুধু পিতৃকুল নয়, মাতৃকুলকেও enumeration ফর্মে আত্মীয় হিসাবে গণ্য করা হবে, অর্থাৎ আত্মীয় হিসাবে ব্যবহার করা যাবে দাদু দিদিমার নামও। এখানেই শেষ নয়, কমিশন আরও জানাচ্ছে শুধু দাদু দিদিমা নন, ফর্মে অন্যান্য আত্মীয়ের নামও ব্যবহার করা যাবে। এর মানে এখন থেকে ফর্মে আত্মীয় হিসাবে দাদা, মামা, কাকার নামও ব্যবহারের সম্মতি দিয়েছে কমিশন। এই সিদ্ধান্তের পেছনে কমিশনের ব্যাখ্যা, এমন বহু ভোটারের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম নেই, অথচ দাদু দিদিমা বা মাতৃকুলের অন্য আত্মীয়র নাম আছে। এমন একাধিক অভিযোগ পাওয়ার পরই নিয়মে বদল আনা হয়েছে। কমিশনের এক কর্তার কথায়, কোনো যোগ্য ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না পড়ে সেই কারণে এই ব্যবস্থা। যদিও কমিশনের এহেন সিদ্ধান্তে রীতিমতো বিভ্রান্তে বিএলওরা। তাদের বক্তব্য, কোনো ব্যক্তি আত্মীয় হিসাবে দাদু দিদিমা কিংবা অন্য আত্মীয়ের নাম ব্যবহার করছেন, কিন্তু ওই ব্যক্তির কাছে দু হাজার দুই সালের সংশ্লিষ্ট এলাকার ভোটার তালিকা নেই, সেক্ষেত্রে আত্মীয় কলামটি মিলিয়ে নেওয়ার গোটা দায়িত্ব বর্তাচ্ছে বিএলওদের ওপর। এমনিতেই ডেটা এন্ট্রি করতে বিস্তর সময় লাগছে, ভুল ভ্রান্তি হলেও দায় নিতে হবে বিএলওকেই। তাই তারা এখন প্রশ্ন তুলছেন, ফর্ম বিলি হয়ে যাওয়ার পর কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? শেষ মুহূর্তে নিয়ম বদলে জটিলতা আরও বাড়ালো বলেই মনে করছেন তারা। যদিও একাধিক জেলা সূত্রের খবর, এনুমারেশন ফর্মে আত্মীয় সংক্রান্ত নিয়ম শিথিল করলেও তা অন্তরালে রাখতে চাইছেন ইআরও এইআরওরা। তাদের তরফে বিএলওদের বলা হচ্ছে, কোনো ভোটার আত্মীয় হিসাবে ফর্মে যাতে শুধুমাত্র বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমার নামই লেখেন, জোর দিতে হবে তার ওপরেই। তাহলে দেখতে পারলেন, এখানে কিন্তু ইলেকশন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আত্মীয় হিসাবে এখন শুধু কিন্তু বাবা, মা, দাদু, ঠাকুমা নন, এর সঙ্গে দাদু, দিদা, মামা, কাকা, দাদা সবার নামই এখন আত্মীয় হিসাবে অর্থাৎ রিলেশনশিপ হিসাবে যেটা সম্পর্কের কথা বলা হয়েছে সেখানে ব্যবহার করা যাবে। তবে অনেক ক্ষেত্রে এগুলো প্রবলেমের সৃষ্টি করছে, কিন্তু এখানে কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে। আমি আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা থেকে আপনারা আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে নির্বাচন কমিশনের যে অফিসিয়াল যে নোটিশ তাতেও কিন্তু এটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখুন, এটি নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গের অফিসিয়াল নোটিশ। গণনা ফর্মে এখানে কার কার দেওয়া যাবে। এবার এখানে দেখুন, দু হাজার দুইয়ের যাদের নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, দাদুর নাম, দিদিমার নাম এবং অন্যান্য আত্মীয়ের নাম, এবং তার উপর তারা কিন্তু ফর্ম ফিল আপ করেও দেখিয়েছে। এবং এর ওপর অলরেডি আমরা ভিডিও করেছি, যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমি I button বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কটিতে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারবেন এবং কিভাবে আত্মীয়র জায়গাটা ফিল আপ করতে হবে সেটি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ দেখানো হয়েছে। এটা কিন্তু আমরা দেখাইনি, এটা নির্বাচন কমিশন দেখিয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন।